কিন্তু আমরা আজকে একটা ধামাকা অফার দিচ্ছি। আর এটার মডেল F167। তো ভাই কোথা?
গোপালগঞ্জ থেকে।
গোপালগঞ্জ থেকে চলে আসছেন ছোট ভাইয়ের শখ পূরণ করার জন্য। এই ড্রোনটা কিন্তু ভাইয়া নিয়ে নিছে, ঠিক আছে?
জি অবশ্যই।
আর প্রাইসটা কিন্তু অনেক অনেক রিজনেবল প্রাইসে। আর এইগুলা কিন্তু অন্য অন্য জায়গায় কিন্তু প্রচুর প্রাইস। প্রাইস কি সুন্দর একটি ক্যামেরা দিচ্ছে এটাতে, এই যে দেখেন। কি বলবেন প্রাইস অনুযায়ী ক্যামেরাটা কিরকম পাইছেন?
প্রাইস অনুযায়ী আসলে আলহামদুলিল্লাহ খুবই ভালো, যে দাম সেই অনুযায়ী ভালো আর যদি।
আচ্ছা, তো আর আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম Drone Bangla বিডির পক্ষ থেকে। আর প্রথমেই শুরু করছি আপনার আজকের একটি ধামাকা অফার দিয়ে, আর যেটি হলো মডেলটি F167। যারা চাচ্ছেন যে একদম লোয়েস্ট প্রাইজের ভিতরে একটি ড্রোন নেবেন, যেটা হলো একদম কমের ভিতরে হতে হবে কিন্তু ফ্যাসিলিটি কোয়ালিটি খুবই ভালো থাকতে হবে, তাদের জন্য নিয়ে আসলাম এই ড্রোনটি। এই ড্রোনটির ভিতরে আপনারা 4 সাইড সেন্সর পেয়ে যাচ্ছেন, ব্রাশলেস মোটর পেয়ে যাচ্ছেন এবং ক্যামেরাটা অটোমেটিক রোটেট পেয়ে যাবেন, যেটা হলো রিমোটের মাধ্যমে হবে। সবকিছু দিয়ে দেখিয়ে দিব, অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন আমাদের সাথে। আর এটার সাথে কি কি থাকছে, আর এটার প্রাইসটা কিন্তু একদম আজকে ধরতে পারেন কম, যেটা বলা হয় মানে ধরতে পারেন 50% অর্ধেক দামে, যেটা হলো 10,000 টাকা দাম ছিল, এটা কিন্তু আজকে একদম মিনিমাম একটা প্রাইসে পাবেন। আর এইগুলা কিন্তু সর্বনিম্ন প্রাইস, প্রত্যেকটা মার্কেটে 8,000 7,000, কিন্তু আজকে আমরা তারও অনেক অনেক কম দিব। সেক্ষেত্রে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে। আর আমাদের অ্যাড্রেসটি বলে দিচ্ছি, এটা হলো ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলা 227 নম্বর দোকান, Drone Bangla BD. চলে আসছে, ঠিক আছে? এই ড্রোনটা কিন্তু আমরা আজকে একটা ধামাকা অফার দিচ্ছি। আর এটার মডেলটা হলো F167। তো ভাই কোথা থেকে আসছেন?
গোপালগঞ্জ থেকে।
গোপালগঞ্জ থেকে চলে আসছেন ছোট ভাইয়ের শখ পূরণ করার জন্য নাকি?
জি অবশ্যই।
আচ্ছা, অবশ্যই এই যে ছোট ভাইকে নিয়ে আসছেন, ঠিক আছে? যারা ড্রোন নেবেন আর যোগাযোগ করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে। আর আজকের যে ড্রোনটি, এটা নিয়ে কিন্তু আমরা মূলত রিভিউ করতেছি, তো রিভিউ তো এটাই অ্যাড করে দিব ইনশাল্লাহ। আর এখানে যে ড্রোনটি ভাইয়াকে দিচ্ছি, এটা জাস্ট আমি একদম কাস্টমার রিভিউটা আমরা কিভাবে দেই বা কাস্টমারকে কিভাবে সার্ভিসটা দেই আজকে এই ভিডিওতে দেখাই দিব। যে দেখেন এই ড্রোনটা কিন্তু ভাইয়া নিয়ে নিছে, ঠিক আছে? আর প্রাইসটা কিন্তু অনেক অনেক রিজনেবল প্রাইসে। আর এইগুলা কিন্তু অন্য অন্য জায়গায় কিন্তু প্রচুর প্রাইস, প্রাইসটা অবশ্যই আমি বলে দিব, আপনারা আমাদের সাথে থাকবেন। আর এইখানেই কিন্তু শেষ না, আর এই ড্রোনটার ভিতরে এই যে দেখেন 4 সাইড সেন্সর পেয়ে যাবেন, যেটা হলো লাগালে আপনার অবস্টিক্যাল কোনো বাধা বা দেওয়াল থাকলে ড্রোনটা অটোমেটিক আপনার সরে যাবে। তো এই ড্রোনটা যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। এই মুহূর্তে দেখাচ্ছি, এটার মডেলটা কিন্তু হলো F167। আর এই ড্রোনটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, একটু কাছে আসেন, এই যে দেখেন, এটার সাথে পেয়ে যাচ্ছেন চারটা পাখা এবং উপরে 4 সাইড সেন্সর এবং হলো পেয়ে যাচ্ছেন ব্যাটারি, ঠিক আছে? আর এখানে পেয়ে যাচ্ছেন হলো আপনারা রিমোট এবং হলো রিমোটের রাখার জন্য, মোবাইলটা রাখার জন্য একটা স্ট্যান্ড। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে, ভাইয়া এই যে ড্রোনটা আপনি দেখালেন, ছবিতে যেরকম দেখায় বা বক্সে যেরকম দেখায়, ঠিক আছে, ভিতরে এরকম থাকে না, এটা মানে কনফিউশন থাকতে পারে, কারণ এই জন্য, কারণ প্রতারণার চক্র তো অনেক বেড়ে গেছে। আর অবশ্যই সবাই প্রতারক হতে সাবধান, যারা অনলাইনে কেনাকাটা করবেন এবং দোকানপাট দেখে তারপর কেনাকাটা করবেন। আর চলুন আপনাদের ভুলটা আমি ভেঙে দিই। এই যে দেখেন, এখানে যে ড্রোনটা দেখছেন বা এখানে যে ছবিটা দেখাচ্ছে, এই ড্রোনটাই কি আমি যে খুলে রাখছি এটা কিনা, এদিকে আসুন।
এই যে দেখেন একদম ফুল সেম সেম, মানে যেরকম চাবেন এরকমই পাবেন। একটু কাছে আসেন, এদিকে আসেন। এই যে দেখেন এইখানে এটার সাথে যা যা দেখাইছে এখানে, এটার সাথে কিন্তু এই যে চারটা পাখা একদম যেরকম ডিজাইনের দেখাইছে, এই যে দেখেন একটু দেখেন, যেরকম ডিজাইনের দেখাইছে একদম এরকম ডিজাইনই দেখাচ্ছে। আর এখানে একটু বক্সটা ক্লোজ করেন, এই যে দেখেন এটা কিন্তু একদম এখানে এই যে হোয়াইট শেডটা, এই যে হোয়াইট শেড এবং হলো চারটা পাখা, এই যে চারটা পাখা, চার্জার, স্ক্রুড্রাইভার সবকিছু দেওয়া আছে। মানে মোট কথা আমি এটাই আপনাদের বোঝাতে চাচ্ছি, এটা কিন্তু একদম অরিজিনাল রিয়েল একটি F167 carbon fibre product, যেটা হলো মার্কেট মূল্য, বর্তমান বাজার মূল্য একদম সর্বনিম্ন 7000 টাকা, ঠিক আছে? তো আমরা এই প্রাইসটা দিব না, এটা যারা নেবেন, কারণ আমাদের প্রচুর স্টক চলে আসছে। এই যে দেখেন এখানে প্রচুর স্টক আছে আলহামদুলিল্লাহ। যারা চান যে একদম মানে পাইকারিতে বিজনেস করবেন, মফস্বলে বিভিন্ন টাইপের দোকান আছে, ইলেকট্রিক্যাল ডিভাইসের দোকান আছে, পাশাপাশি ড্রোনটা রাখতে যাচ্ছেন, তারাও কিন্তু 2-4 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনের নাম্বারে। আর এইটা আমি এখন আপনাদের চালিয়ে দেখাবো এই ড্রোনটা কিভাবে চালায়। তো ফার্স্টে এই যে আমরা এখানে পাওয়ার বাটনে চলে যাব। এই যে পাওয়ার বাটনটা এইখানে, হ্যাঁ, এই যে এখানে জাস্ট পাওয়ার বাটনটা একটা চাপ দিবেন, 2 সেকেন্ড চাপ দিলে পাওয়ারটা অন হয়ে গেল। এবার এটাকে নিচে রাখবো। নিচে রাখার পর এইখান থেকে যদি আমি এটা ফ্লাই করে দিতে চাই, এই যে রিমোটটাকে ফার্স্টে অন করে দিতে হবে। অন করার পর এটাকে বাম হাতের জয়স্টিকটাকে সোজা সামনে পিছনে আপ ডাউন করতে হবে। সেক্ষেত্রে এটাকে এবার যদি আমি এইখান থেকে জাস্ট টেক অফ করতে চাই, এখানে একটা চাপ দিব, ড্রোনটা অটোমেটিক এই যে উপরে ব্যালেন্স হয়ে যাবে, ঠিক আছে? অটোমেটিক এই যে উপরে ব্যালেন্স হয়ে গেল, ঠিক আছে? এটা যতটুকু আপনি উঠিয়ে রাখবেন ততটুকু এটা দাঁড়িয়ে থাকবে, ঠিক আছে? এর বাইরে এটা যাবে না। আর পাশাপাশি এটার মধ্যে চতুর সাইডে 4 সাইড সেন্সর পাচ্ছেন এবং ক্যামেরাটা দেখবেন এই যে রিমোটের মাধ্যমে এই যে অটোমেটিক রোটেট হচ্ছে, ঠিক আছে? অল্প স্পেসে বড় স্পেসে যে কোনো জায়গায় এটা স্বাচ্ছন্দ্যে চালাতে পারবেন, কারণ এটার মধ্যে কোনো আপনার দৌড়ে মানে একদিকে চলে যাওয়ার কোনো অপশন নাই। এটা যেখানে উঠিয়ে রাখবেন এইখানে দাঁড়িয়ে থাকবে। আমি কিন্তু রিমোট টিমোট কোনো কিছুই চাপ দিচ্ছি না, ঠিক আছে? এটা এভাবেই দাঁড়িয়ে থাকবে। আবার এটার মধ্যে একটা অপশন আছে যেটা হলো সেন্সর অপশন। এই যে এখানে চাপ দিলে সেন্সরটা অন হয়ে গেল, এখন কিন্তু একটা সিগন্যাল দিচ্ছে। ড্রোনটা কিন্তু আমি যদি এদিকে চাপ দেই, এদিকে যতটুকু আসার আসবে, তারপরে কিন্তু আমার দিকে আর আসবে না, ঠিক আছে? এই যে দেখেন এই যে চলে গেছে, ঠিক আছে? অটোমেটিক এই যে আমি চাপ দিচ্ছি কিন্তু এই যে দেখেন এই যে আমার দিকে আনতেছি, এই যে আমার পিছন দিকে ব্যাক করতেছে, ঠিক আছে? এই যে অটোমেটিক চলে গেল। তো এইটা কিন্তু একদম সেফটি সেন্সর, খুবই ভালো একটি সেন্সর সহ এবং ব্রাসলেস মোটর, যেটাকে বলা হয় তামার মোটর সহ পাচ্ছেন। আর এটাকে চাইলে খুব সুন্দরভাবে এক জায়গায়, ঠিক আছে, খুব সুন্দরভাবে এভাবে এই যে দেখেন 360 অ্যাঙ্গেলে ঘোরাতে পারবেন, আমার দিকে ধরতে পারবেন, আবার এদিকে ঘুরে দিতে পারবেন, ঠিক আছে? মানে এক জায়গায় এটাকে খুব সুন্দরভাবে অ্যাঙ্গেল করতে পারবেন। তো এই ড্রোনটা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এটার মডেলটি আমি আবারও বলে দিচ্ছি, এটা হলো F167 model. আর একটু দিকে আসেন, দেখেন এই যে এটা কিন্তু আপনারা টোটালি কার্বন ফাইবার সহ পাচ্ছেন। আর আজকে এই ড্রোনটা যারা নেবেন, ঠিক আছে, একদম ধামাকা একটা অফারে পেয়ে যাবেন। ধামাকা অফারটা কত? ধামাকা অফারটা হলো আমাদের এটা আগে যে রেটটা ছিল 7000 টাকা ছিল, আজকে একদম রিজনেবল একটি প্রাইসে পেয়ে যাচ্ছেন। F167 যারা নেবেন অবশ্যই আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যে দুইটি নাম্বার দেওয়া আছে ওই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। অন্য কোনো নাম্বারে যদি যোগাযোগ করে প্রতারিত হন তাহলে কিন্তু ড্রোন বাংলা বিডি দায় থাকবে না। আর অবশ্যই যারা অনলাইনে ঘরে বসে ড্রোন কিনবেন সেই ক্ষেত্রে মানে ভিডিও কলে শপটা ভিজিট করে নেবেন, একটা ট্রাস্টেড ইস্যু আছে, সেক্ষেত্রে আপনি ভিডিও কলে শপটা দেখে নিলে আপনার জন্য একটা নিশ্চয়তা হয়ে যায় যে না ঠিক আছে প্রতারিত হবো না। আর যদি কেউ মানে ভিডিও কলে দেখাতে অসম্মতি প্রকাশ করে সেক্ষেত্রে বুঝে নেবেন এটা প্রতারক, কারণ তার দোকান থাকলে সে দেখাবে না কেন, অবশ্যই দেখাবে। আর এইটা যারা নেবেন আজকে F167, আজকে একদম ধামাকা একটা প্রাইস রাখবো, এটার দামটা থাকছে মাত্র 5500 টাকা, ঠিক আছে? যারা নেবেন অবশ্যই ড্রোন বাংলা বিডির পক্ষ থেকে একদম ধামাকা একটা প্রাইস দিয়ে দিলাম। দূর দূরান্ত থেকে কিন্তু অনেক কাস্টমার চলে আসছে ইনশাল্লাহ নেওয়ার জন্য, আর আপনারাও আসতে পারেন এই লুফেনিয়া অফারটি নেওয়ার জন্য। আর এখানে কিন্তু ড্রোনের শেষ নেই, একটু ভিতরে ঢুকে দেখেন মানে প্রচুর পরিমাণে ড্রোন আছে। যারা চাচ্ছেন যে মিডল প্রাইসে বেস্ট কোয়ালিটির ড্রোনগুলো নেবেন, অলরেডি কিন্তু আমরা প্রচুর মিডল প্রাইসের ভিতরে যে 5000-এর ভিতরে F200, যেটা হলো 5000-এর ভিতরে 4 সাইড সেন্সর সহ ডবল ব্যাটারি ডবল ক্যামেরা সহ পেয়ে যাচ্ছেন। তো এরকম অনেক ড্রোন পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে। আজান দিয়ে দিচ্ছে। আল্লাহ হাফেজ।